হে গাইজ, I hope তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি কোথায়? sumis bhoj adda, সেই যে চাকদায় স্মার্ট দিদি কড়াইশুঁটির কচুরি, শীতকালের সিজন তো, তাই না? তো চলো ভাটনা বকে ভিডিওটা স্টার্ট করি।
তো হ্যালো দিদি, কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো?
কি নাম তোমার?
আমার নাম সুমি, আমার দোকানের নাম sumis bhoj adda।
তোমার দোকানের নামটা একবার বলবে?
sumis bhoj adda।
আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে এখানে?
এখানে আমাদের শীতের মরশুমে এখন কড়াইশুঁটির কচুরি সকালবেলা।
আচ্ছা, আর তাছাড়া এক্সট্রা কি কি পাওয়া যায় কড়াইশুঁটির কচুরি ছাড়াও?
সকালবেলাটা আমাদের কড়াইশুঁটির কচুরিটা করছি আমরা, তার সাথে তো থাকছে ডিমের অমলেট, ডিম টোস্ট, যেটাই হোক, চা কফি এগুলো থাকছে। বিকালে থাকে স্ন্যাক্সের আইটেম, লোটে,
আচ্ছা, বিকালে বিকালে কি কি থাকছে? এখানে একটা দেখলাম যে লোটে মাছের।
হ্যাঁ হ্যাঁ, গোটা লোটে ফ্রাই থাকছে, চিকেন পকোড়া থাকছে, ভেজ পকোড়া থাকছে। তারপর আরও মেনু মানে আইটেম বাড়ানোর ইচ্ছা আছে।
তো এই দিদি কিন্তু এখন আমাদের স্মার্ট দিদি, ঠিক আছে? মানে এখন কিন্তু এই দিদি নিজের নামে থেকে স্মার্ট দিদি নামে বেশি পরিচিত, তাই তো দিদি?
না সেরকম না হলে যে যেরকম বলছে আর কি ওই রকমই।
তো চাকদার স্মার্ট দিদি যে যেরকম বলছে, হয়তো শেষের মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, শেষ, একদম শেষের দিকে। হ্যাঁ,
তো যাই হোক, আমাদের অনেক দূরে বাড়ি, সেই কারণে একটু লেট হয়ে গেল। তাও দেখবো দিদি আমাদের জন্য আবার কষ্ট করে সেই মানে কড়াইশুটির কচুরিগুলো বেলছে।
হুম।
এবং পুর কি আগে থেকেই রেডি ছিল নাকি আমরা আসলাম বলে আবার বানালে?
না পুরটা, না না, এই পুরটা রেডি ছিল বলতে এই যে আমাদের এই পুরটাও এইটুকুনি শেষের দিকে আছে, অল্প একটুখানি পড়ে রয়েছে, একটা অর্ডার আছে বলে।
আচ্ছা
আর মানে মানে এই কটা ওই যে উনি একজন নেবে কাস্টমার, ওনার জন্যই তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখো বন্ধুরা, এই কড়াইশুটির কচুরিটা কিভাবে ফুলছে। নেক্সট আবার তেলে ছাড়া হলো। তো গাইস দেখো কিভাবে ফুলছে।
না না ঠিক আছে, অসুবিধা নেই, সবটা যে ফুলবে তার কি মানে আছে।
না, এটাও তো ফুলেছে।
হ্যাঁ
তো ভাইরাল হচ্ছে, তো কেমন লাগছে ভাইরাল হয়ে এখন?
ভালো লাগছে।
ভালো লাগছে?
ভাইরালটা দেখো তোমাদের জন্যই সম্ভব এটা সবকিছু। আরো দাদা ভাইরা আসছে, অনেক ইউটিউবাররা আসছেন, তারা এসে ভিডিও করে নিয়ে যাচ্ছে। এবার তোমাদের মাধ্যমেও কিছুটা প্রচার হচ্ছে আমার, মানে আমার দোকানের একটা এ হচ্ছে।
আচ্ছা, না অনেকে আছে একটু নামডাক হয়ে যাওয়ার পর আর ইউটিউবারদেরকে চেনে না, অনেক জায়গাতে এরকম আছে, ঠিক আছে?
না না সেরকম কিছু না, সেটা তোমরা পরবর্তীকালেও আসবে, এখনো যেমন দেখছো পরবর্তীকালে।
না, আজ থেকে 2 মাস পরে যদি আসি তখন তো আরো বেশি ভাইরাল হবে, আরো বেশি রেসপন্স পাবে।
হ্যাঁ
তো তারপরে কি আসলে এই ব্যবহারটাই পাবো আমরা?
একদমই তাই, যখনই আসবে এই দিদির কাছ থেকে এরকম, একদম একদম, যখনই আসবে তোমরা এই দিদির কাছ থেকে একই রেকর্ড পাবে।
ক্যামেরা রেকর্ড হচ্ছে কিন্তু এটা, ঠিক আছে?
কখনো ওই বলবে না দিদি হয়তো ভাইরাল হয়ে যাওয়ার পর দিদির একটু অন্যরকম হয়ে গেছে এটা।
না, যেটা বেশিরভাগ টাইমেই হয়, আমি এর আগেও এক জায়গায় গেছিলাম, সেখানে এরকম মানে প্রথমবার গেছি অন্যরকম ট্রিট করলো, দ্বিতীয়বার এখন নামডাক হয়ে গেছে, তখন চিনতে পারছে না, ব্যবহার অন্যরকম হয়ে গেল। তো এরকম কিছু এক্সপেক্ট করবো না তো আর?
না দেখো সবার সবার মেন্টালিটি তো সমান না বলো।
না সেটা তো 100 বার।
এবার হয়তো অনেকে হয়তো হতে পারে ভাইরাল হয়ে যাওয়ার পর অনেক অ্যাটিটিউডটা বদলে যেতে পারে, কিন্তু জানি না আমার ক্ষেত্রে সেটা আশা করছি কোনোদিনই হবে না। এটা এখনও যেমন আমি আছি, এমন না যে ভাইরাল হলেই যে আমাকে তার আমার অ্যাটিটিউড চেঞ্জ করে দিতে হবে বা আমার মানে আমিই পরিবর্তন হয়ে যাব, এই বিষয়টা একেবারেই মানে খুবই খারাপ লাগে এটা। আর অনেকে মানে এর আগেও আমরা ভিডিওতে দেখছি বা করছি যে আমাদের তেল নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছে যে কড়াইয়ের তেলটা, দেখো সত্যি কথা বলতে তেলটা একটা আমরা ফ্রেশ তেল প্রতিদিন আমরা ব্যবহার করি। এবার একটা জিনিস যখন আমি ভাজতে ভাজতে যখন দেখবো যে জিনিসটা মানে ফ্রেশ তেলটা যে সাদা তেলটা আস্তে আস্তে ওটা অন্যরকম কালার হয়ে যাচ্ছে, ভাজা হচ্ছে, হ্যাঁ, কিন্তু তাই বলে যে এটা মানে আমরা ভাজা তেলই আমরা প্রতিদিনই আমরা ব্যবহার করছি বা এটা মবিল ব্যবহার করছি বা এটা অন্যরকম তেল ব্যবহার করছি সেরকম কিছু না, সেরকম নেই।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ভাজা হচ্ছে তো পূর্বে একটু কালো হবেই। আচ্ছা, কি তেল ব্যবহার করছো?
আমাদের এখানে এই দেখো আমাদের ডক্টর চয়েস তেল, আমাদের এরকম প্রতিদিনই এরকম আমরা এই তেলটা আমরা ব্যবহার করে থাকি, ডক্টর চয়েস।
ডক্টর চয়েস ইউজ করছো।
হ্যাঁ,
চাকদা মানুষের কেমন ফিডব্যাক আছে? মানে চাকদা
ভালো, খুব ভালো, চাকদাবাসীর থেকে খুব মানে ভালো রেসপন্স পাচ্ছি, এটাই খুব ভালো লাগছে। আর কড়াইশুঁটির কচুরি তো কেউ তো করে না চাকদাতে, আমাদের সুমিস ভোজ আড্ডাতেই কড়াইশুঁটির কচুরিটা হচ্ছে।
আচ্ছা
এবার সবাই আসছে, যে যেখান থেকে মানে শুনতে পাচ্ছে যে এখানে কড়াইশুঁটির কচুরি হচ্ছে, সবাই আসছেন, এসে খাচ্ছে, টেস্ট করে যাচ্ছে। মানে ওই একটা টেস্ট করছে এমন না, মানে একটা নিলে 10টা খাচ্ছে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখন রাস্তাঘাটে বেরোতে কি একটু অসুবিধা হচ্ছে? লোকে সেলফি ফেলফি নিতে আসছে নাকি?
সেলফি ফেলফি না, যে তাকাচ্ছে মানে এরকম। হ্যাঁ, কিছুদিন আগে এসছিলেন, এসে দেখে গেল, বলছে যে দিদিকে ফোনে দেখি, সেই দিদিকে সামনে দেখাতে নিয়ে এসেছিল, মানে এমনি ভালোবাসা, এটা একটা ভালো লাগছে।
মানে রাস্তাঘাটে বেরোতে একটু অসুবিধা হচ্ছে?
না সেরকম কিছু না, দেখো সবাই মানুষ, এমন না যে আমাকে ভিডিওতে দেখছে বলে যে আমি সেলিব্রিটি, এরকম কোনো ব্যাপার না। সবাই মানে যে যেখানে দেখছে হয়তো বলছে সুমিস বোজারটাই সুমি দিয়ে এটা, এরকমই।
আচ্ছা
এখানে পুরো প্রপার একদম মটরশুঁটির আমরা যে এটা ওই পুরটা আমরা এখানে কোনো রকম কোনো কালারও আমরা ব্যবহার করি না, বা যে সেই কালার দিয়ে আমরা সেটাকে মানে সবুজ করে দেবো এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
আমাদের একদমই পুরো হাতে তৈরি করা একদম পুরটা।
সাথে কি দিচ্ছ এর সাথে?
সাথে 7 দিনে 7 রকমের আইটেম থাকে, ছোলার ডাল থাকে, ঘুগনি থাকে, ফুলকপি আলু তরকারি থাকে, নানান রকম।
আজকে কি আছে?
আজকে ছোলার ডাল আছে।
আজকে ছোলার ডাল আছে।
হ্যাঁ,
গাইস দেখো এখন এই কড়াইশুটির কচুরির মধ্যে পুরটা ভরা হচ্ছে। আচ্ছা, উপরে ওই আবার দেওয়া হলো কেন?
ওই পুরটা যাতে হচ্ছে মিডিল পোর্শনে থাকে, মানে সাইড যাতে না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই কারণে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, ওই কারণে। তোমার বয়স না, তুমি রোজ বলছো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সেই ফেমাস কড়াইশুঁটির কচুরি এখন আমার হাতে। আর আজকে রয়েছে ছোলার ডাল। 7 দিনে 7 রকমের তরকারি এখানে তৈরি করা হয়, প্রত্যেক দিন আলাদা আলাদা থাকছে। তো খাই, খেয়ে বলি কেমন টেস্ট হয়েছে। প্রচণ্ড গরম, কারণ এখানে গরম খাবারই সার্ভ করা হয় সবাইকে আলাদা, মানে অর্ডার পাওয়ার পরেই এটাকে মাখা হচ্ছে, প্লাস বেলে ভাজা হচ্ছে। তো চলো ট্রাই করি। প্রচণ্ড গরম, শুরু করি তাও। খুব সফট আর প্রচণ্ড গরম। তো প্রথমে আমার মুখে যাচ্ছে কড়াইশুঁটির কচুরিটা। সফট আছে কচুরিটা, খুব মুখে দিতে মিলিয়ে যাচ্ছে। আর ওদিকে নিয়ে আসো, দেখতেই পাচ্ছ কড়াইশুঁটির যে পুরটা দেওয়া ছিল সেটা রয়েছে কিন্তু এর মধ্যে, ঠিক আছে। আর ডাল আনলিমিটেড আছে, যদি আবার পরে এক্সট্রা চাওয়া হয় তো সেটাও দেওয়া হচ্ছে। তো প্রথমে আমি তিনটে নিলাম, তো তিনটে নিয়ে টেস্ট করব। আচ্ছা, তিনটেরই প্লেট হয়, দিদির কাছে জানলাম তিনটেই 20 টাকা, ঠিক আছে, মানে 7 টাকা পিস, তিনটে 20 টাকা, মানে 1 টাকা কম নেওয়া হচ্ছে, আবার ডিসকাউন্ট। তো যেটা দিদি তখন বললো যে একটা নিলে 10টা খেয়ে যাবে, তো সত্যি সেরকমই হয়েছে। তরকারিটাও দারুণ টেস্ট হয়েছে। তো রতন না খেয়েই বলছে দুর্ধর্ষ হয়েছে। তুমি দেখো মুখে দিয়ে চিবাতে হবে না,
বলে নাকি ঘ্রাণং অর্ধভোজনম, তো আমি ঘ্রাণেই অর্ধেক ভোজন করে নিয়েছি।
ঠিক আছে। তো ও যেটা বলছে যে মুখে দেওয়ারই দরকার নেই,
দারুণ দারুণ।
দারুণ না? তো দিদির হাতের আজকে কড়াইশুঁটির কচুরি খেলাম, তো সত্যি আমি মন থেকে বলছি সত্যি খুব ভালো হয়েছে। তো তোমরা সবাই আসো, ঠিকানাটা দিদি আরেকবার একটু বলে দাও।
ঠিকানাটা আছে আমাদের চাকদা আপ প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চাকদা সিংহের হাটের দিকে আসতে চাকদা পায়রাডাঙ্গা যে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের গলিতেই আমাদের sumis bhoj adda.
Sumis bhoj adda.
আমি সুমি, দোকান sumis bhoj adda.
তো এই যে লজ্জা পাচ্ছে তখন থেকে। তো তোমার নাম কি বলো?
ও ভিডিও
আমার নাম অরিত্র কাবাসী।
আচ্ছা, এটা হচ্ছে দিদির ছেলে, দিদির ছেলে।
আমার ছেলে, হ্যাঁ হ্যাঁ।
তো সত্যি খুব ভালো লাগলো এসে। তো।